উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সবাইকে স্বাগতম। উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সারা দেশ থেকে সংবাদ, বিজ্ঞাপন সহ যে কোনো প্রকার ভিডিও দিন 01740612405 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। উজ্জ্বল বাংলাদেশ টিভির প্রতিদিনকার সকল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে চলুন দেখে নিন আপনাদের জন্য উজ্জ্বল বাংলাদেশ টিভির এখনকার আয়োজন।
কত টাকা ছিল? অনেক। তুমি তো একটা বোকা, আজকাল কেউ অনেক টাকা পকেটে রাখে? টাকা থাকবো ব্যাংকে।
গ্রামে ব্যাংক আছে? থাকলেও ব্যাংকের লগে লগে বাজারে ঘুরবো।
চোখ থাকতেও দেখো না কিছু, এই যে আমার ব্যাংক।
আমাদের প্রত্যেকের পকেটে পকেটে ব্যাংক।
পকেটে পকেটে রকেট।
খা ভালো খাও।
দিন বদলায় গেছে, তুমিও বদলাও।
টাকা পকেটে না রাখো রকেটে।
যে কোনো লেনদেন, টাকা জমানো ওঠানোর জন্য Rocket.
Rocket, Dutch Bangla bank mobile banking, টাকার রকেট।
মানে কি এটা, এই ফলকের কারণ কি?
উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
জেলার পত্নীতলা থানার অন্তর্গত আমবাটি গ্রাম। এখানে সাদা মাটি অর্থাৎ চীনা মাটি যেটাকে বলা হয় আঞ্চলিক কথায়, চীনা মাটি এখানে সন্ধান পাওয়া গিয়েছে। এখানে অনেক গভীরে এখানে আছে। তবে এখানে মাঝে মাঝে ডিসি, টিএনও এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে থাকেন, এসে এখানে ওই পরীক্ষা নিরীক্ষা করেন। করার পর তারা নিশ্চিত করেন যে এই যে আমাদের বিডিআর ক্যাম্প আছে এইদিকে, ওই যে দক্ষিণে বিডিআর ক্যাম্প, বিজিবি ক্যাম্প, এখান থেকে শুরু করে এই আমাদের এখানে নাগরগোড়া কিছু অংশ, আমবাটি গোটা মৌজা, পোয়াকড়া গোটা মৌজা, পাহাড় কাটা কিছু অংশ সহ পরশপুর নৌটা হয়ে মরাপোকরা বলা হয়, মোবারকপুর মৌজা, ওখানে থেকে এবার লম্বা লম্বিভাবে এখানে চলে যায় ওদের বক্তব্য অনুযায়ী। এবং অতি গভীরে এই খনিজ দ্রব্যগুলো আছে বলে আমরা জানি বা তারা বলেন। এটা এক স্থানের সময় এখানে আমরা দেখি, ছোটবেলা দেখছি এখানে অনেক লোকজন আসে, এখানে বেশ কিছু ছিল, তারা এখানে ওই খনন করে বিভিন্ন রোল দ্বারা এখানে সন্ধান নিয়ে যায়। তখন যাওয়ার পর পরে এগুলা অনুসন্ধান করে। এই এখানে এই দিঘিটা অনেক দিক দিয়ে খনন করা। এখানে শোনা গেছে যে এখানে 36 জাতির বাস ছিল, হিন্দু মুসলমান বিভিন্ন জাতির। এখনো এখানে কবর খনন করে দেখা যায় যে 14 হাত 15 হাত কবর এখানে আছে এই দিঘির পাশে, ওই যে দক্ষিণ দিকে আছে এবং উত্তর দিকেও আছে। এবং এখানে লোকমুখে লোকায়িত কাহিনী আছে যে এখানে ওই আগে মানুষ কোনো কিছু দরকার হলে এই পুকুরে আসে, তারা চিঠি লিখে দিয়ে যেতেন। চিঠি লেখার পর এখানে ওই পরের দিন তাদেরকে ওই কাঁসার বিভিন্ন থালা, বাটি, পাতিল এগুলো দিয়ে যেতেন। তো এক সময় এক লোক এখানে ওই গরুর মাংস রান্না করার পর ওই পাতিলগুলো আর পরিষ্কার করে নেই, এখানে রেখে গিয়েছেন। তারপর থেকে এখানে সেই জিনিসগুলো পাওয়া যায় না। আর এখানে একটা এখনও এখানে ওই যে পুকুরে ওখানে এখন ইয়া আছে, ওই যে ঘাট, ঘাট যেটা বলে মাটিতে পুকুরে নামার জন্য যে ঘাট বলে আমাদের আঞ্চলিক কথায়, এই ঘাটগুলো আছে। এখন ওখানে পানির নিচে গেলে ওই ইটের বাঁধানো ঘাট রয়েছে। এখানে শোনা গেছে যে এখানে সেই সময় হিন্দুদের রাজা ছিলেন, এটা আমার শোনা কথা। এবং
উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
এই
উজ্জ্বল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, মেসার্স রোমিও ট্রেডার্সে আপনাকে স্বাগতম। এখানে রড, সিমেন্ট, ইট, বালু এবং ঢেউটিন সহ সকল প্রকার হার্ডওয়্যার পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদন্তে Mohammad Rajibul Karim Romeo, proprietor, Messrs Romeo Traders, Chandipur Bazar, Bhangura, Pabna.
উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
উজ্জ্বল বাংলাদেশ টিভির আরও সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন।